খোলা দেখা যাবে না, কি করবে?
হ্যাঁ।
কি করবে? খোলা দেখা যাবে না।
বন্ধু।
হুম, বুনবে।
বন্ধু।
দাও,
তোমাদের গ্রামের নাম কি? তোমাদের গ্রামের নাম কি?
জানো না,
মাদার নাম।
গ্রামের নাম কি? গ্রাম
একাব্বরে একাব্বরে পাড়া
একেবারে বড়, একেবারে না না।
তাই নাকি? তুমি নানার নাম কি করতে চাও না?
টাকা পয়সা কি একটা জিনিস।
একবার শেষ
হ্যাঁ, কোনটা নিবেন? এটা নিবেন, ওইটা নিবেন, দেখেন কোন আশা আছে, দেখেন ওই ঘরে দুটো, ওই যে একটু ছোট
ওটা কোনটা? ও আরেকটা আছে না, এটা হচ্ছে ছোট না ওটা? হ্যাঁ এটা ছোট,
দেখেন আপনারা, দেখেন
এটাই তো
দেন, এটাই দেন।
এইটা আমি তো আশে বাজার দিই না, পোলা বেসে দেন না, আমার আশা যাই না কোনদিন।
না, কাকারে হাটে দেখি নাই।
হ্যাঁ, আমি।
শীতকালীন আরেকটি জনপ্রিয় সবজি হচ্ছে ফুলকপি। ঝোলে, তরকারি, ভাজি সমস্ত কিছুতেই এই ফুলকপির জনপ্রিয়তা যেন সব কিছুর ঊর্ধ্বে। অর্থাৎ শীত আসার প্রাককালেই মানুষ ভাবতে থাকে কখন ফুলকপি দিয়ে একটু তরকারি খাবো। অর্থাৎ যেমন এটা খেতে সুস্বাদু, দেখতেও সুন্দর। দেখতে পাচ্ছেন বেশ কিছু গাছ এখান থেকে বা ফুলকপি এখান থেকে সংগ্রহ করা হয়েছে। আরো কিছু রয়েছে এখনো বড় হয়নি, ছোট বড় কপি। এগুলো এলাকা ভেদে বা বাজার ভেদে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে বিক্রি করা হয়ে থাকে। এগুলো অনেক সুস্বাদু একটি পুষ্টিকর খাবার শীতকালীন। কিন্তু শীতের শেষের দিকে এগুলো খেতে আবার এগুলো স্বাদ কমে যায়। তো চরে চরে এদিকে বেশ বেশ একটা এলাকা জুড়ে দেখা যাচ্ছে ফুলকপির চাষ হয়েছে।
একবারে কিন্তু আমরা খেতে চলে এসেছি কপি কেনার জন্য, কিন্তু কপি দেখতে পাচ্ছেন ছোট, এই জন্য কিন্তু কেনা হচ্ছে না। দু চার দিন পরে আবার এখান থেকে কপি কিনবো বলে আশা করছি। পেঁয়াজ, আপনারা এখন যে শস্যটি দেখছেন এটা পেঁয়াজ। আসলে পেঁয়াজের দুটি জাত, মৌসুম ভেদে আসলে দুটি জাত বোনা হয়। এটা হচ্ছে মুড়ি পেঁয়াজ, অর্থাৎ ছোট ছোট পেঁয়াজ থেকে যে পেঁয়াজটা উৎপাদন হয় সেটা হচ্ছে মুড়ি পেঁয়াজ, আর বীজ থেকে যে পেঁয়াজটা উৎপাদন করা হয় সেটা হচ্ছে হালি পেঁয়াজ। তবে হালি পেঁয়াজ এখনও বোনা হয়নি। এই মুড়ি পেঁয়াজ ওঠার পর পরই হালি পেঁয়াজ বনে বা মাঝামাঝিতে অনেকে বুনে দেয়। তো আমি এখন আপনাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মুড়ি পেঁয়াজ। ও, পেঁয়াজ তো খুব সুন্দর হয়েছে কাকা। না, অনেক বড় বড় পেঁয়াজ হয়েছে,
আর ওই যে ধানের সারা দিবে এই জায়গা দেখাচ্ছে কাঁচা পায় না।
খুব সুন্দর পেঁয়াজ হয়েছে, বড় বড়।
আরো বড় হইতো,
হ্যাঁ, আরো বড় হতো না?
আরো বড় হইতো, ওই যে ধানের ই ফেলাইবো।
হ্যাঁ, এই জন্য তাড়াতাড়ি উঠাই ফেললো না।
ওটি উঠেন দেরি আছে।
চোখ ধাঁধানো যে ফসলটি আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সরিষা। শীতকালীন অর্থাৎ রবি শস্য হিসেবে সরিষার চাষ অত্যন্ত জনপ্রিয় এবং লাভ লাভজনক। দেখতে পাচ্ছি প্রতিটা গাছেই ফুল এসেছে এবং খুব সুন্দর ফলন হবে বলে আশা করা যায়, যেহেতু ফুলের সংখ্যা অনেক। তো সরিষা খেতে ছবি তোলার জন্য দূর দূরান্ত থেকেও কিন্তু অনেক মানুষ এসে ভিড় জমায়। হ্যাঁ, বিশেষ করে শহর অঞ্চলের মানুষ এই শীতের মৌসুমে রবি রবি শস্য বপনের সময় এই ভিড় জমায় যে তারা একটু সরিষা খেতে গিয়ে ছবি তুলবে, কারণ এই এতটাই রং উজ্জ্বল বা চোখ ধাঁধানো যে এক নজরে দেখলে সবার মন কাড়ে। এখানে দেখতে পাচ্ছি বিস্তীর্ণ এলাকা জুড়ে এই সরিষার চাষ করা হয়েছে। সরিষা একটি শীতকালীন ফসল, এটা অত্যন্ত লাভজনক। এখান থেকে আমরা সরিষার তেল পেয়ে থাকি, সরিষার তেল এবং সরিষা ভাঙিয়ে সেখান থেকে খোল, যা মাছের খাদ্য বা অন্যান্য গোখাদ্য হিসেবে ব্যবহৃত হয়। একই সাথে দেখেন তারা একই বাড়িতে ছাগল পালন করে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি ছাগল দেখতে পাচ্ছি এখানে। ছাগল উৎপাদনে এখানে মানুষের একটা লাভজনক ব্যবসা। গরু, ছাগল, হাঁস, মুরগি নিজস্ব বাড়িতে নিজস্ব তত্ত্বাবধানে তারা এসব পালন করে এবং কোরবানি ঈদের আগে তারা বিক্রি করে লাভবান হয়। প্রত্যেকটা বাড়িতে এরকম দেখা যাবে যে হাঁস, মুরগি, গরু, ছাগল তারা আছেই প্রতিটা বাড়িতে। চরাঞ্চলে মানুষের আর একটা লাভবান ব্যবসা হচ্ছে যে গরু পালন। দেখেন একই বাড়িতে একটা জায়গায় তারা কতগুলো গরু, এক দুই তিন চার পাঁচ ছয়, প্রায় আটটি গরু। ওদিকে দেখা যাচ্ছে আহ সাত আটটি গরু। অর্থাৎ এখানে মানুষ এই সারা বছর গরু রাখে এবং উন্মুক্ত জমিতে এই ফসলগুলি বা যে ঘাসগুলি খায়, তেমন একটা খরচ পড়ে না। এবং কোরবানি ঈদের সময় বা রাখি করে, অর্থাৎ একটা বছরে একটা মানে নির্দিষ্ট সময়ে তারা চড়া দামে এই গরুগুলো বিক্রি করে। প্রতি বাড়িতেই দেখা যায় যে প্রায় পাঁচ ছয়টা করে গরু আছে। অর্থাৎ এগুলো পালতে আলাদা কোনো খরচ তেমন নেই, কারণ নিজেদের জমির ধানের খড় তারা ওই যে খড়ের গাদা আপনারা দেখতে পাচ্ছেন, এই খড়ের গাদা থেকে খড় খায় এবং জমির মাসকলে বা নিজেদের জমির যে উচ্ছিষ্টাংশ বা ফসলের উচ্ছিষ্টাংশ এগুলো খাওয়ায়। এবং প্রচুর পরিমাণে চরে ঘাস হয়, আপনারা বাইরের দিকে তাকালে দেখতে পাবেন নদীর পাড় দিয়ে উন্মুক্ত অবস্থা অনেক ঘাস, সেই ঘাসগুলি এখানে খায়। একই সাথে দুধ এবং মাংস উৎপাদনের জন্য এই গাভীগুলো বা গরুগুলো পালন করা হয়।
বলেন। হুম। দেখুন, এখনো কিন্তু চরাঞ্চলে ঘোড়া পালনের রীতিটা রয়ে গেছে, কারণ এই ঘোড়া দিয়েই কিন্তু মাল আনা নেওয়ার কাজ করা হয়। এই জন্য কিন্তু এই চরাঞ্চলে ঘোড়াটা ব্যবহার করা হয়। আর মাল আনা নেওয়ার কাজে কিন্তু এখানে যান হিসেবে ব্যবহার করা হয় এই যে এই ঘোড়ার গাড়ি।